হ্যালো বন্ধুরা, তো আবারও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রেডি হয়েছি, রেডি হয়ে মা আর আমি বেরিয়েছি মামার বাড়ির উদ্দেশ্যে। তো অনেক বছর হয়ে গেছে, মানে প্রায় 2-3 বছর হয়ে গেছে আমি আমার মামার বাড়িতে আসি না। তো আমার ভীষণ মন টানছিল, তাই মাকে বলছিলাম চলো একদিন ঘুরে আসি। তো এইখানে দেখতে পাচ্ছ মামার বাড়ির এখানে সব সবুজে সবুজ, মানে মাঠঘাট বেশি, তো এটাই আমার ভালো লাগে সব থেকে। তো প্রথমে এসেই এখানে আমার বড় মামা থাকেন এখন বর্তমানে। তো এসে এখানে আমি মামি দেখি রান্না করছিল আর এখানে মামারা কাজ করছিল। তো যাই হোক, এসে মামি অনেক রান্নাবান্না করেছে, তো সেটাই আমরা সকালবেলা টিফিনটা করছিলাম। তো মামা আবার লস্যি কিনে এনেছিল, সেটাও খাচ্ছিলাম বসে। তারপরে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেলে আমি আর বুনু বসে পড়েছিলাম মানে কাপড়গুলো করতে, এগুলো করতেও খুব ভালো লাগছিল। তো তারপরে আইসক্রিম এসেছিলো বলে গরম, এত গরম পড়েছিল, তো সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। আর এখানে মামা ওই যে শাড়িগুলো গোছাচ্ছিল। তারপরে এখানে আইসক্রিম টাইসক্রিম খাওয়া হয়ে গেলে মা আর আমি চলে গেছিলাম একটু পাড়ায় ঘুরতে, মায়ের কাকার বাড়ি আছে সেখানে। তো তারপরে এখানে মামারা এসছিলো ওই যে কাঁঠাল নিয়ে, তো সেগুলো সাজাচ্ছিল। তারপরে আমরা এই যে দুপুরবেলায় মামি আমাদেরকে খেতে দিয়েছে, খেতে বসে পড়ছিলাম, আর ভাই এসে ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে। তারপরে আমরা বিকালবেলায় আমি আর বুনু একটু বেরিয়েছিলাম ঘুরতে। বিকালের টাইমটা এখানটায় এত ভালো লাগে, এই মাঠটা দেখতে পাচ্ছ বড়, এখানে সবাই এসে গরমকালে বসে, খুব ভালো হাওয়া হয়। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ কেমন জঙ্গল টাইপের। তারপরে যাই হোক, এখান দিয়ে আমরা এসেছিলাম, এই যে এখানে একটা পীর বাবার থান আছে, তো সেখানে এসে একটু বসলাম। আর এখানটায় মানে জায়গাটা খুব সুন্দর, এই বট গাছটা অনেকটা পুরানো, আমি ছোটোবেলা থেকে এখানে আসছি, ছোটোবেলা থেকেই দেখছি। তো যাই হোক, এখানে এসে বেশ ভালো লাগলো। আর তারপরে রাত্রিবেলায় মামা এনেছিল চিকেন, তো মামি সেটাই রান্না করেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও। Tata, bye bye.